আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মেলাক্ষণ ধরে দেখতেছি খাড়ায় আছেন, কোথাও যাবেন?
হ্যাঁ, ওই আমার বাড়ি আসলে অনেক দূরে, মায়েরা অসুস্থ তো ডাক্তার দেখাইতেছিলাম, টাকা সব শেষ, ভাড়া যাওয়ানোর ভাড়া নাই আর কি, একটু বিপদে পড়ে গেছি।
যে কাম করেন, উঠেন।
আমি তো কইলাম আমার কাছে কোনো টাকা নাই, আমি ভাড়া দিতে পারবো না।
টাকা লাগবো না, উঠেন উঠেন, সমস্যা নেই।
সামনের বাড়িটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে কথা কইতে পারেন না, মায়াটা শরীর খারাপ এমনিতেই।
উল্টা পাল্টা খেয়ে আইস। এই তোর বাপের টাকায় খাই আমি, তোর বাপের টাকায় কয় রাতের বাচ্চা, আমি তোর বাপের টাকায় নেশা করি, তোর টাকায় না, তোর অন্য কোনো বাতালের টাকায় নেশা করি আমি। আমি নেশা করি আমার টাকায়। তোর মতো একটা বিধবার যে বিয়ে করে আমি ঘরে তুলছি, তোর কপাল, তারপর তুই সুপাত করছো, তোর এই সোপা, তোর এই সোপা আমি। আরে ভাই করতেছেনটা কি, মারেন না ভাই। তুই কেডা, তুই কেডা? আমার বউয়ের নতুন লাং, বাইরে বাইরে আমার। এ তোর ভাতারের ভাত ভাল লাগে না, ভাল লাগে না ভাতের ভাত, নিত্য নিত্য লাং বালে ওরে তোর ভাত। এ মা সরো সরো
আরে বউটারে মারিস সাইরা দে তুই।
সরো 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 সরো।
আরে কি করতেছস হারামজাদা কোথাকার?
ঘরের বউ লাং করে বেড়াবে সারাদিন, আমি সহ্য করবো সেগুলো পারবো না।
কি এই কি ধরনের কথা?
এই বোবার বাচ্চা বোবা, একদম পাড়ায় পেট জ্বালায় ফেলাবো তোর আমি।
এই শুরু করছস কি? কি শুরু করছস তুই? আল্লাহর গজব পড়বো তো তোর মাথার মধ্যে, আল্লাহর গজব পড়বো। কি শুরু করছস? ওঠ মা, ওঠ
গজব তোমাকে উপরে পড়বো করে দেবো।
ওঠ মা, ওঠ।
এত সুন্দর একটা মাইয়া, অথচ তার কপালে জুটল নেশাখোর মাতাল। হায়রে দুনিয়া, কি এক অদ্ভুত নিয়ম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কই যেতেছেন?
ওই যে বাজারের দিকে মহাজনের বাড়িতে।
উঠেন।
আপনার খ্যাপ নাই?
আপনি খ্যাপ, সমস্যা নাই, উঠেন।
আমি তো টাকা লয় বাইরই নেই।
ও এই সমস্যা নেই, দিন পরে উঠেন।
টাকা কি রাখলে আমি দিব কেমনে?
কিচ্ছু হবে না, আপনি তো পলা যেতেছেন না, ভিটা বাড়িতেই জায়গায় নাকি?
এই জায়গায়।
দিয়েন টাকা দিয়েন, সমস্যা
আচ্ছা একটা কথা কইতাম, আপনি তো আমার অনেক উপকার করতেছেন, আরেকটা উপকার চাইতাম। প্রত্যেক ওই সপ্তাহে আমি বন্ধে যাই তো এই আমার অর্ডারে কিছু কাপড় চোপড় লইয়া মহাজনের বাড়িতে দিতে, আপনি কি প্রত্যেক সপ্তাহে একটু আমার নিয়ে যাবেন বাড়ি থেকে আয়া? আমি যতটা সম্ভব আপনার ভাড়া দেওয়ার চেষ্টা করি।
সমস্যা নেই তো, যা পারবেন দিবেন, আমু নাই।
ঠিক আছে।
চাচা ওই টাকাটা, চাচা হয়েছে কি আমার আজকে এই টাকাটা খুব দরকার, কিস্তির শেষ দিন তো আজকে।
ঠিক বেচা কেনার অবস্থা তো ভালো না, যাও পরে বেচা কেনা করে পরে।
চাচা দেখেন না।
কি হলো, বাড়িতে যাবেন না?
হ্যাঁ জামু জামু বাড়িতে, কি করবো এখন বুঝতেছি।
কত টাকা কিস্তি?
500 টাকা।
500। এ কত কমো? কামে কিছু টাকা রাখছি, 300 টাকার মতো আছে এই জায়গায়। 200 টাকা আমি একটু পরে আপনার ভাও করে দিতেছি।
না না, আপনার টাকা আমি কি লেগে নিব, আমি নিতে পারবো না,
কিস্তি শোধ করতে লাগবেন, সমস্যা নাই, ধার দিতেছি, পরে ফেরত দিন আমার।
টাকাটা আমি নিতে পারবো না।
দেখেন
দেখেন, আপনি যদি এই টাকাটা না নেন আমার কিন্তু কোনো সমস্যা নেই, আবার এই টাকাটা যদি আপনি নেন উপকার কিন্তু আপনারই হবো, তা আপনার বিষয় আপনি কি করবেন। আর আমি আসলে যে কামের জন্য টাকাটা রাখছি ওটা তো গুরুত্বপূর্ণ কোনো কাম না, ভাবছিলাম যে এটা ঘড়ি কিনো, ঘড়ি তো দুদিন পরে কিনলে হবো, তাই না? হ্যাঁ, মানুষের বিপদ আগে না ঘড়ি আগে? কোন টাকাটা রাখেন না।
আপনার টাকা আবার ফেরত দিতে যদি দেরি হয়ে যায়।
আপা, মানুষ মানুষকে যখন সাহায্য করে তখন তো আসলে সময় মেপে সাহায্য করা উচিত না, তাই না? তাহলে করে সাহায্য হলো, সাহায্য করা উচিত মন থেকে। আর এই যে কিস্তির লোকজন এত ভালো না, মানুষ মরে যাবো গা, লাশ বার করতে পারবো না, আগে করে টাকা দেওয়া লাগবো, তারপর লাশ বার করবার দিব, বুঝছেন? হ্যাঁ, একটা দিকদারি হইব, এর থেকে ভালো টাকাটা লন, দিয়ে দেন, সময় মতো দিন, সমস্যা নেই। হ্যাঁ লন, দেখেন আবার ফুডে না পড়ে যায়, আপনার বুড় আমার কাছে দেন।
আল্লাহ 30টা দিন কি শুরু করছে তোমার বেটার বই? রাতের বেলা কিসের কিস্তি দিতে গেছে সে? এই তোর কোন বাপের এই রাতের বেলা কিস্তির টাকা নেওয়ার জন্য বসেছিল? হ্যাঁ, তুই কিস্তির টাকা দিতে গেছিলি না আগের বাজারে শ্রাদ্ধ করতে গেছিলি? এই বিধবা বেটি তো আমার জীবনটা শেষ করে দিল আমার।
এই চুপ কর, তুই বউটার এত জ্বালাস কেন?
আমি জ্বালাই? আমি জ্বালাই না, এই বিধবা বেটি ঘাড়ে তুলে যে তোমরা সবাই মিলে আমার জ্বালাইতেছ।
আপনি বিদেশ যাইবেন কইরা কিস্তির টাকা, তারপরে মদ গাঁজা নেশা পানি কইরা টাকাগুলো উড়াইতে আপনার বিবেকে কি একবারও নাড়া দেয় না? অসুস্থ মায়েরা চিকিৎসার খরচ কই থেকে আমি কই থেকে জোগাড় করি? আপনার কোনো হুঁশ আছে? আপনার কোনো খবর আছে? আর আপনি আমার এই কথায় কথায় বিধবা বিধবা কইবেন না।
তোর বিধবা কমো নাকি মেমসাব কমো? আপনি কি করলে এবার? তুই আবার আমার নেশা করো, আমি নেশা করি, তুই আবার আমার নেশা কর।
ভাই ভাই করতেছেন নাকি? আপনার ঘরের বউ, আমি একটা বাইরের মানুষ খাড়ানো আছে, আশেপাশে বাড়ির লোকজন আছে, কথাবার্তা বলে ভিতরে যায় এখন কেমন দেখা যায় না?
পাতার সোলাঙ্গের দরদ বেশি না? আমার বউরে আমি মারমু না কাটমু এটা আমার ব্যাপার, তোর জলে হ্যাঁ?
ভাই আমার চোখ আছে, সারা দিন এরা আমি লয়ে গেছি কামের জায়গায়, আমি দেখছি কি পরিমাণ কষ্ট করতে হয়। তো কষ্ট করে একটা মানুষ ঘরে টাকা আনতেছে, তুই তাকে সম্মান করবে। আপনি হ্যাঁ টাকা দিয়ে নেশা করতেছেন, জুয়া খেলতেছেন, আবার হ্যারেই মারতেছেন। ভাই
আমি নেশা করি তুই জানিস? আমি জুয়া খেলে এই বেড়া জানলো কেন? আমি জুয়া খেলে এই বেড়া জানলো গেলাম রে। তুই পাড়া ভরে মাইকিং করে বেড়াস আমি জুয়া খেলি। আচ্ছা তোকে আমি আজকে আমার কোদাল কাটে বাইরের একটা মানুষ এসেছে তোকে সামনে, তোর জন্য এই বুড়ি, তোর জন্য তোর এত জলে তুই নিয়ে যা, নিয়ে যা, এই এই যা নতুন বাতা নিয়ে বাইরা। ওই কল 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 কল, এই না সরো তুমি, এই সরো।
কি শুরু করছিস? শুরু করছিস কি তুই? হ্যাঁ, এই বউটার বাইরে, বাড়িতে বাইরে, বাইরে, বাইরে।
তোমরা তোমরা আমারে চোরা বাচ্চা, তোর জন্য আমার সংসার নষ্ট হবে।
সারাদিন জ্বালাতন, সারাদিন জ্বালাতন করস, সারাদিন নেশা পানি করস, আর ঘরের মধ্যে খালি বউদের মারামারি, আর সহ্য হয় না। চল ঘরে চল, শয়তান কোনখানকার, বাড়ি আসলে খুন করে ফেলাবো আমি।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি হয়েছে? শরীর ঠিক আছে তো?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
ওই আপনার জন্যই বসে আছিলাম, একটু বইটা
আল্লাহ গো আল্লাহ, এটা আপনার কাছে ছিল? আমি আর এই বই খুঁজতে খুঁজতে পুরা বাড়ি ঘর আওলায় ফেলাইছিলাম। দেখছো কারণটা, যাক আল্লাহ বাঁচাইছে। আসি। হ্যাঁ,
শোনেন, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞাসা, আপনার স্বামী কিছু হলেই বিধবা খোয়া গালমন্দ করে, বিয়া করছিলেন আগে এমন কিছু?
বিয়া বিয়া না হইয়াও বিধবা ডাকটা শুনতে হয় আমার আল্লাহর 30টা দিন। কপালের দোষ, আসলে করার কিছু নেই।
বুঝলাম না।
আসলে আমার এক জায়গায় বিয়া ঠিক হয়েছিল, মানুষটা বিদেশ থাকতো। হ্যাঁ, আব্বা আমারে দেখা খুব পছন্দ করছিল। হ্যাঁ, এই সব কথাবার্তা পাকাপাকি করে গেছিল, বিয়ার দিনক্ষণ সবকিছু। মানুষটার সাথে আমার একদিন মোবাইলে কথা হয়েছিল অল্প সময়ের জন্য। নাম তার সম্পর্কে কিছুই জানি না, চেহারা ছবিও দেখিনি। ভাগ্য খারাপ আসলে আমার। বিয়ার ঠিক এক সপ্তাহ আগে মানুষটার আব্বা মারা যায়। তারপর শুনছি হ্যাঁ আব্বার মৃত্যু সংবাদ শুনে আসছিল, আবার চলে গেছে। ওই দিক থেকে তারপর আর কোনো খোঁজ খবর পাই নাই আমরা। 3-3টা বছর অপেক্ষা করছি মানুষটার জন্য। ছোটবেলায় তো বাপ মা গেছে গিয়া, মামা মামির কাছে বড় হয়েছি, হ্যাঁ কাছে তো আমি বোঝা। 3 বছর মানে অনেক দিন অপেক্ষা করছিল, মানুষটা হারাইলো না, অনেক বড় ক্ষতি করে দিয়ে গেছে আমার। কারণ গ্রামের সবাই কেমনে জানি একটা কথা ছড়াইলো যে মোবাইলেই নাকি আমাকে কবুল হয়ে গেছে। আমার মেয়ের বাপ তো এটাই বিশ্বাস করছে, এটা জেনেই আমার বিয়া করছে যে আমি বিধবা। রাত দিন এই বিধবা বিধবা করে গাল পাড়ায়। এই আর কি, অনেক কথা কয়ে ফেলাইছে। আপনার কি হয়েছে, কি চিন্তা করেন?
না কিছু না, এটা কথা জিগাই।
হুম।
না মানে ওই হ্যাঁ যদি কখনো আহে, হ্যাঁ যদি সামনে ঘাটে ক্ষমা করবেন না?
ক্ষমা সামনে যদি পাই কোনোদিন কচু কাটা করবো। যাই হোক, আমি কথা কয়ে ফেলাইছি। যাই, আমার মায়ের আবার ওষুধ দিতে হইব। হ্যাঁ আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সত্যি কি সালেহাই আমার নিহারিকা, যার জন্য আমি তিলে তিলে মনের বাগানে স্বপ্ন বুনছি, যার জন্য বিয়ার শাড়ি কিনা রাখছি, সেই শাড়ি এখন আমি কারে পরাবো? আমার জন্য আজকে আমার নিহারিকা তুষের অনলে পুরা মরতেছে। আমি এখন কিভাবে নিহারিকারে বলবো যার জন্য এতদিন অপেক্ষা করছিলা আমি সেই হতভাগা যে কিনা বিদেশে 5 বছর জেল খাইটা ফিরে এসে শুনে তার স্বপ্নের মানুষের বিয়ে হয়ে গেছে। আমি কি সালের বলবো যে তুমি সেই নিহারিকা যারে খুঁজতে আমি রসুলপুর গ্রামে আইছি? না, অনেক দেরি হয়ে গেছে। এখন আমি তারে কিছু বললে সে আমারে ভুল বুঝবে, তারাই দিবে, তার এই অসময়ে আমারে পাশে থাকতে দিবে না। নিহারিকা, আমি কথা দিতেছি, ছায়া হয়ে থাকুম তোমার, কিন্তু আমার পরিচয় তোমারে জানতে দেব না।
বিশ্বাসই করবার পারতেছি না, কি থেকে কি হয়ে গেল। পুলিশ কইতাছে হ্যাঁ নাকি মাদক ব্যবসা করে। কি করব কিচ্ছু বুঝবার পারতেছি না।
বাজান রে, আমার পোলারে তো ধরে নিয়ে গেছে, এখন আমরা কি করবো, কই যাবো?
চাচি কাইন্দেন না, আমি তো আপনার পোলার মতোই, কিছু একটা হইব। দরকার হলে যা কিছু আছে বেচা বুচা বাইরে বাইর করুন, আপনি চিন্তা করেন না।
চাচাই কইলো কোর্ট কাছারি করতে অনেক টাকা লাগে, হ্যাঁ যে টাকা দিছে এই টাকা তো কিছুই হইব না।
জীবন দিয়া হইলেও তোমার পাশে আমারে থাকতে হইব নিহারিকা। যার জন্য আজ অনন্ত অনলে জ্বলতাছো সে তো আমি।
আপনি কিছু চিন্তা করতেছেন?
না, ভাবতেছি কি করুন যায়। এই
আপনার ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আল্লাহ আপনার ফেরেশতা রূপে আমার কাছে পাঠাইছে।
এইসব বললেন না, আমি যদি একটা বিপদে পড়তাম আগাইতেন না, ফালাই দিতেন। দেখেন আল্লাহ বিপদ দেয়, উদ্ধারও আল্লাহই করে, একটু ধৈর্য ধরেন।
ওই গো মনিরে মা, মনিরে মা আসো।
ভাইজান, আমার পোলাটারে তো পুলিশে ধরে নিয়ে গেছে রাত্রির বেলা। আর আমি কেমনে ছাড়াবো, কি করবো?
আরে গতকাল রাতে তো আমি বাসায় ছিলাম না, একদিনে এত ঘটনা ঘটে গেছে। আরে ঘটনাটা শুই নাই, আমি ছুইটা চলে আসছি সঙ্গে চেয়ারম্যান সাহেব নিয়ে। কান্দো না কান্দো না, আরে চেয়ারম্যান সাহেব আছে, এত চিন্তার কি আছে?
না আসলে ওই খবরটা শুনে আমারও খুব খারাপ লাগছে। এলাকার ছেলে পেলে ভালো না থাকলে আসলে কষ্ট হয়। তা জামিনের কোনো ব্যবস্থা করা হয়েছে?
কেমনে করু? উকিল মুক্তার ধরতে গেলে তো মেলা টাকা লাগে, আমি টাকা পাবো কই? আপনার তো মেলা নাম, আপনি আমার একটা কিছু কইরা দেন।
না সেটা তো লাগবে, টাকা পয়সা তো দরকার আছে। আচ্ছা দেখি উকিলের ব্যাপারটা আমি দেখতেছি।
চেয়ারম্যান সাহেব, আপনার অনেক নাম দাম, আপনি অনেক জায়গায় যান, অনেক কিছু পারেন, আপনি আমার পোলাটারে চালাই দেন।
আচ্ছা আচ্ছা আমি দেখতেছি কি করা যায়। এই সাধু খালাম্মার নামটা কি বয়স্ক ভাতায় আছে? আজকে তুলে নিবি। এলাকার মানুষের যদি উপকার না করতে পারি তাহলে চেয়ারম্যান হয়ে লাভ কি?
অনেক ধন্যবাদ চেয়ারম্যান সাহেব, আল্লাহ আপনার ভালো করুক।
তুমি এই টাকাটা রাখো, হ্যাঁ এটা খালাম্মার দিকে একটু খেয়াল রেখো। আর আপাতত
চাচা টাকা লাগবো না, আপনি ওনারে ছাড়ানোর ব্যবস্থা করে দেন। তাই
আরে সবই হইব, সব ঠিকঠাক হয়ে যাব। আল্লাহরে ডাকো। ধরো এটা এটা তোমার কাছে রাখো। আর ওই আগামী সপ্তাহে আমার অফিসে আইসো, আমি ওই কার্ডটা বুঝাই দিব না। হ্যাঁ আর ইয়ে আইসো কিন্তু। আচ্ছা তাহলে আমি এখন যাই, আমার আরো কিছু কাজ আছে, আমি পরে সবকিছু ব্যবস্থা করতেছি। ভাই চলেন।
ভাবি আমি গেলাম।
আল্লাহ।
ওই।
আসসালামু আলাইকুম।
আপনি তো রাইতে আহেন না, ভিতরে বসেন।
একটু কথা ছিল।
কি অবস্থা আপনার এখন? তো কোনো খোঁজ খবর নাই, কাপড়ও নিতে এলেন না, কইছিলেন এতদিন। আমি আপনার বাড়িতে গিয়েও পাইলাম না আপনারে।
বাইতে গেছিলাম, একটু জায়গা জমির কাম ছিল তো।
খোয়া যাইতে
হ, ভাবলাম জায়গাটা বেচে একেবারে এসে টাকাগুলা দেই।
জায়গা
আনছি, টাকা আনছি কিছু।
আটকা জমি বেচতে গেলেন যে কোনো জরুরি প্রয়োজন ছিল?
মনির বাড়ি ছুটে দেবো না ওই।
আপনি হেরে ছুটানোর লেগে আপনার জমি বেচে দিছেন? কি কোন আপনি এত উপকার কেন করতেছেন? কেমনি শোধ দিব কন তো আপনার এই উপকার? এত টাকা তো জীবনে কোনোদিন হ্যাঁ মনে হয় না আয় করে আনতে পারবো। আমি কেমনে?
বাহ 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 বাহ, ভালোই সিনেমা চলছে তাহলে।
কি হয়েছে আপনারা কি চান?
ভাবি তো দেখি কিছুই বোঝে না। হানিফরে একাই মধু খাওয়াইবেন? আমাকে দিকে একটু তাকান।
এই কি কইতাছেন এগুলো উল্টা পাল্টা কথাবার্তা? বারণ বাসা থেকে বারণ, বাড়িতে বারণ।
কি কইতেছি বোঝেন না? শ্বশুর নাই, শাশুড়ি ঘুমায়, স্বামী জেলে।
আপনার বাড়িতে বারণ, যান না বারণ।
এই রেবান।
মানে আরে
কি ব্যাপার ভাবি, আপনি এনে আইছেন কেন? নাংরা দেখার জন্য আইছেন?
ভাই মানুষটার কোনো দোষ নাই ভাই, ছাইরা দেন ভাই, ছাইরা দেন, আপনাকে হাতে পায়ে ধরি ভাই।
দোষে রইব কে? দোষ তো আপনার, তাক লইয়া বইছেন না।
ভাই বিশ্বাস করেন ভাই, এর আসলে কোনো দোষ নাই, এমনি করে থাকলে তো মইরা যাইব মানুষটা।
ভাবি দেখেন, বেশি ঝামেলা করেন না, চেয়ারম্যান সাহেব দেখলে কিন্তু খবর আছে।
সাহায্যের জন্য সে আমারে কুপ্রস্তাব দেয়, আমি তাতে রাজি না হয় সে আমার আর হানিফ ভাইয়ের মধ্যে বাজে কথা ছড়ায়। আমার আর হানিফ ভাইয়ের মধ্যে কোনো ধরনের কোনো বাজে সম্পর্ক নাই। এই মানুষটা সব সময় আমার সাহায্য করার চেষ্টা করছে, আমার বিপদে আমার পাশে দাঁড়াইছে, আর এই মানুষটারই তারা শেষ পর্যন্ত ছাড় দেয় নাই, তার উপরে অনেক নির্যাতন করছে।